শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। সকালবেলার প্রাতরাশে চা খেতে খেতে কিছু গল্পগুজব তো রইল, সাথে বাসি কাজ সেরে কর্তামশাইয়ের পুজোটাও হলো। তো এরপরে শুরু করলাম সকালের ব্রেকফাস্টের আয়োজন। তো কাটাকুটি বাটাবুটি একবারেই সেরে নিচ্ছি রাতের জন্য, দুপুরের জন্য। তো কি কি থাকছে মেনুতে সেটা জানাই। সকালে আলুর তরকারি করব, আর দুপুরের জন্য ঝিঙে আলু দিয়ে একটা ঝোল হবে। পেঁয়াজ কুচি করেছি, আজকে ডিমের কারি করব। আর এখানে রয়েছে কাঁচকলার ছোকলা। তো কাঁচকলার ছোকলার এই রেসিপি মায়ের হাতে বহুবার খেয়েছি, আর নিজেও এখন অনেকবারই হলেও ট্রাই করে দেখেছি। তো খুবই সুন্দর খেতে হয়। আমার কর্তামশাই তো প্রথমবার খেয়ে একটু অবাকই হয়ে গেছিলো যে কাঁচকলার ছোকলাটাও খাওয়া যায় এত সুন্দর করে। তো দেখো আমার রান্নাবান্না কিন্তু আজকে প্রায় তাড়াতাড়িই হয়ে গেছে। তো ডিমের রেসিপি রয়েছে, আজকে দুপুরবেলায় কর্তামশাই খাবে, সেই জন্য 4টে ডিম নিয়েছি, রাতের জন্যও হয়ে যাবে। আর এই হলো গিয়ে সেই কাঁচকলার খোসা। আর লেবু তো এই গরমে রাখতেই হবে, তাই না বলো? আর রান্নাবান্না সেরে গল্পটা একটু চেঞ্জ করে দিলাম। তোমরা তো জানোই যতক্ষণ রান্নাঘরে থাকি ততক্ষণ আমাকে ঘিরে থাকে বিভিন্ন লেখক লেখিকার গল্প। তো বেশ মজাদার লাগে কিন্তু রান্না করতে করতে বেশ গল্পগুলো শুনতে। বিভিন্ন লেখক লেখিকার এক এক রকম প্যাটার্নের গল্প, তো সেই ধরনের গল্পে বেশ মনটা মজে ওঠে। আর পুরোনো দিনের গল্পে বেশ অন্যরকম একটা অনুভূতি কিন্তু লেগেই থাকে। সেটা আমি হয়তো কথায় তোমাদেরকে প্রকাশ করতে পারবো না, যারা গল্প পোকা বা গল্পপ্রেমী আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কীরকম ধরনের মাখনের স্বাদ পেতে চলেছি। তো যাই হোক, আজকে ভাবলাম একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো আগে যখন অফিসে যেতাম তখন তো বেশ রুটিন বেঁধেই শনিবার রাত্রে অথবা রোববার দিন রান্নার শেষে রান্নাঘরটা পরিষ্কার করা বাধ্যতামূলক ছিল। তখন মনে মনে ভাবতাম অফিস যদি না থাকতো বাড়িতেই থাকলে এই রান্নাঘর ঝাঁ চকচকে করে ফেলতাম। কিন্তু কোথায় সেগুলো, সব তো সেগুড়ে বালি। যখন থেকে বাড়িতে থেকে কাজ করতে শুরু করলাম হাতে যেন সময় আরও কমে গেল। তবে মাঝে মধ্যে পরিষ্কার তো করি, আর প্রতিদিনের যে ক্লিনিং থাকে রান্নার পরে সেটাও সেরে রাখি। তবুও মাঝে মধ্যে তো ডিপ ক্লিনের প্রয়োজন হয়, তো আজকে ভাবলাম সেটাই করে ফেলি।
কি রে, তোরা কিছু খেলছিস না কেন?
আমি ও বললো কাব্যকে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আমি যাচ্ছি, অভ্র কোথায় খুঁজবে, আমি যাচ্ছি ওদিক দিয়ে একটা কুকুর আসছে, দৌড়ে গেছি, এবার দিয়ে কুকুর আমি পরে চিল্লাতে ও ঘেউ করেছে।
মেঘলা আকাশ দেখে ছুটতে গেলাম ছাদে। ভাবলাম দু চার ফোঁটা বৃষ্টি হয়তো পড়বে, আর সেটুকু একটু গায়ে পায়ে মেখে নিয়েই নেমে আসবো নিচে। কিন্তু কখন থেকে অপেক্ষা করছি জানো, এই ছাদে এসে পায়চারি করছি, কিন্তু বৃষ্টির দেখা কই। মাঝে মধ্যে ওই মেঘের আওয়াজ হচ্ছে ঠিকই, কিন্তু বৃষ্টি যেন এক্কেবারেই নেই। আর হালকা একটু হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাতেই না বেশ মনোরম পরিবেশ হয়ে উঠেছে। এই সময়গুলোতে না মনে হয় দুটো পাখা যদি থাকতো, পাখা মেলে উড়ে নিতাম এক পাক আকাশে। কিন্তু মানুষ হয়ে জন্মেছি, দায়িত্ব কর্তব্য আর অনেক কিছুর ভার নিয়ে আর হালকাভাবে উড়ে বেড়াতে পারি না আকাশে। তবে আকাশে ওড়ার ইচ্ছে যখন আছে, নিশ্চয়ই সে স্বপ্ন পূরণ হবে আমার। কারণ আমি মনে করি মানুষ যদি স্বপ্ন দেখে তা পূরণ করার সাধ্যই মানুষের হাতেই থাকে। তো কিভাবে যে উড়বো কে জানে, তোমাদেরকে তো বলে রাখলাম, তবে মানুষ সবই পারে, আমি এটুকুই মনে করি। তো যখন তোমাদের বন্ধু বলে মেনে নিয়েছি, তো সব কথাই তোমাদের সাথে শেয়ার করবও ভেবেছি। তো যারা আমার কথার মানেগুলো বুঝতে পারে তারা তো আমার বন্ধু হয়ে থেকেই যায়, আর যারা বুঝতে পারে না তারা তো আমার বন্ধু হতেই চায় না। তবে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, এক্ষেত্রে কথাটা খাটে কিনা জানি না, তবে আমার সুখ দুঃখ মনের কথা আমি আমার বন্ধুদের সাথে অল্প অল্প করে ভাগ করে নিয়ে চলতে চাই। যাই হোক, অনেক তত্ত্বকথা আলোচনা হলো, হাঁটা চলা তো করছি, পাখানা ব্যথা হলো, কিন্তু বৃষ্টি মনে হচ্ছে না আর হবে। তো এবার নিচে তো যেতেই হবে, অনেকক্ষণ এসেছি, প্রায় আধ ঘন্টা হতে চললো, 5টায় এসেছি, 5:30 বাজতে চললো, এখনও পর্যন্ত কোনো বৃষ্টির দেখা মিলছে না। আর এখানে না বেশ কিছু পাখি বিকেলবেলায় আসে জানো তো, ঘুঘু পাখি, তারপর চড়ুই পাখি, শালিক পাখি, যেহেতু ওপরে জেঠুরা খাবার দেয়, খাবারের খোঁজে আসে, তাছাড়া গাছগাছালি আছে যেহেতু সেজন্য আসে। আর আমি যেই ক্যামেরাটা অন করছি ওরাও না বেশ খেলার ছলে দেখছি এসে এসে বসছে, কিন্তু আমি না ক্যামেরা সেই মুহূর্তে অন করতেই ভুলে গেছি আর কি, করিনি। আমি ভেবেছি করা রয়েছে। ওরা এসে নিজেদের ছবিখানা দেখলো কি সুন্দর করে। তো পরের দিন আমি চেষ্টা করব সেই মুহূর্তগুলো তোমাদের সাথেও শেয়ার করার। যাই হোক, নিচে এলাম, কর্তামশাইও এসছেন। তার আবদার চিড়ে দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাখতে হবে। তো সাথে দিলাম একটু পেঁয়াজ আর লঙ্কা। চিড়ে ভাজা ঘরেই ছিল, চিড়ে মুড়ি আর চানাচুর দিয়ে মেখে আর একটু দিলাম সরিষার তেল, সেটা দিলে বেশ মজাদার লাগে। তো কর্তামশাইয়ের আবার আবদার শুরু হলো, একটু লেবুও দাও, বেশ লাগে কিন্তু লেবু দিয়ে খেতে। তবে মন্দ বলেনি। তবে মুখরোচকের চানাচুরের থেকে বেশি জানো তো কিশমিশটাই থাকে, এত বেশি যে মিষ্টি কি আর বলবো। তো মুখরোচকের চানাচুর যাদের পছন্দ তারা নিশ্চয়ই জানো যে কিশমিশে ভরপুর এই চানাচুরটা বেশ লাগে কিন্তু, টকঝাল মিষ্টি ফ্লেভার। আর সাথে কর্তামশাই নিজের হাতে বানিয়েছে আজকে চা। তো দুধ চা আমি প্রথমে তো রাজি ছিলাম না লেবু দেওয়ার জন্য, কারণ দুধ চা খাচ্ছি, এদিকে আবার লেবু নিয়েছি মুড়িতে। তো বললো এইটুকু লেবু দিলে কিছুই হবে না। যাই হোক, যা হবার হবে পেটের মধ্যে গিয়ে। আর বাইরের ওয়েদারটা তখনও পর্যন্ত আমাকে আশা দিচ্ছিল যে বৃষ্টি হতে পারে, কিন্তু তা এক ফোঁটাও বৃষ্টি আজ হলো না। তো এভাবেই কাটালাম আজকের দিনটা। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।